সময় স্রোত কারোর জন্যই বসে থাকে না, তেমনি আমাদের জীবনের প্রতিটা দিন একটি একটি করে শেষ হয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আমি লুনা, আমি নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো সবাই কেমন আছেন? আমি চলে এসেছি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার বিষ্ণু মন্দিরে। আমরা বরিশাল যারা আছি সবাই হয়তো বা কম বেশি এই বিষ্ণু মন্দিরের কথা শুনেছি, কারণ এই বিষ্ণু মন্দিরটি অতি প্রাচীন। বিষ্ণু মন্দির নিয়ে রয়েছে অনেক ঘটনা। এটা আগৈলঝাড়া কলেজের পাশেই এই বিষ্ণু মন্দির অবস্থিত। মন্দিরে যখন আমরা যাই তখন দেখবেন আমাদের একটা আলাদা একটা প্রশান্তি আসে। এই বিষ্ণু মন্দিরে অনেক ধরনের দেবদেবী রয়েছে। আমি মন্দিরে প্রবেশ করেই আমি সব জায়গাতে প্রণাম করতে শুরু করলাম। মন্দিরে ঢুকলেই দেখবেন আমাদের দেহ মন সব ঠান্ডা হয়ে যায়। মন্দির হলো শান্তির জায়গা, যেখানে আসলে আপনি আর অশান্তি ভোগ করবেন না। যার যত দুঃখ কষ্ট সুখ সব কিছুই থাকে, আমরা এসে ভগবানের কাছেই কিন্তু বলি, তাই না? এখানে প্রতিদিন সন্ধ্যা আরতি হয়। এছাড়াও প্রতি বৃহস্পতিবার এই মন্দিরের আয়োজনে প্রসাদ বিতরণ করা হয়। আমি যখনই বাড়ি যাই আমি চেষ্টা করি একবার এই বিষ্ণু মন্দিরে যাওয়ার। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের এই বিষ্ণু মন্দিরটা। মন্দিরে এসে আমি এই ঘন্টাটা বাজালাম, কারণ এটা বাজাতে আমার খুবই ভালো লাগে। এটা না বাজালে মনেই হয় না যে মন্দিরে প্রবেশ করছি। প্রতিদিন সন্ধ্যায় যেহেতু সন্ধ্যা আরতি হয়, তাই প্রতিদিনের মতোই এই ভক্তরা এসেছে সন্ধ্যা আরতি করতে। সন্ধ্যা আরতি শেষ করে প্রসাদ দিতে শুরু করলো, আমরাও বসে পড়লাম। এরপরে আমাদের প্রথমে ফল প্রসাদ দিল, তারপরে খিচুড়ি প্রসাদ দিল। এরপর আমরা সবাই প্রসাদ নিতে শুরু করলাম।
মন্দিরের প্রসাদ এত মজা হয় যা বলার মতো না। যারা এখনও এই মন্দিরে আসতে পারেননি অবশ্যই আসবেন। আমি যেহেতু হিন্দু ধর্মাবলম্বী, তাই আমার হচ্ছে মন্দির শান্তির জায়গা। সবার যার যার ধর্ম তার তার শান্তির জায়গা। সবাই প্রসাদ নিতে শুরু করলো, আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। ভক্তদের দেখেন কত ভক্ত এখানে এসেছে। ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ারও করতে পারেন। প্রসাদ নেওয়া শেষ করে আমরা এখন বাসায় যাব, তাই ভ্যানে উঠতেছিলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।